অতিরিক্ত আসক্তির প্রতিক্রিয়া। বস্তুত ভারতীয় ঋষি প্রজ্ঞা ব্রহ্মচর্যের এই প্রয়াসটিকে বিবাহিত জীবনের দাম্পত্য সম্পর্কের মধ্যে অনিশ্চিত করিয়ে গোটা দাম্পত্য সম্পর্কটিকে আপাত মধুরতা থেকে এক স্থায়ী মাধুর্যে উন্নীত করেছেন। দুটি দেহের স্থূল মিলন প্রয়াসের জের আর কতটুকু? দাম্পত্য জীবনের মধ্য দিয়ে সংযম এবং ব্রহ্মচর্যের সাধ্যমতো অনুশীলন শুরু করলে ধীরে ধীরে দম্পতির প্রত্যক্ষ অনুভবে আসে এই দেহ, এই জীবন, এই সমাজ এবং এই জগতের সার্বিক সার্থকতা বা লক্ষ্য কি। অব্রহ্মচর্যের মধ্য দিয়ে যে স্থূল ক্ষণস্থায়ী এবং আপাত মধুর মিলন, ব্রহ্মচর্যের মধ্য দিয়ে সেই মিলন সূক্ষ্ম, স্থায়ী এবং মধুরতম হয়। অন্যথায় জড় প্রকৃতির অমোঘ নিয়মে দুটি জড় দেহ, দুটি জড় মন অচিরে অনিবার্য সংঘাত এবং সংঘর্ষে লিপ্ত হয়ে অশেষ হতাশা, দুঃখ, ঘৃণা, যন্ত্রণা, বিদ্বেষ ইত্যাদি ভোগ করে, এমনকি কোনো কোনো ক্ষেত্রে পর্যন্ত আত্মঘাতী হয়। বিবাহিত দাম্পত্য জীবনে ব্রহ্মচর্য সাধনা খণ্ডিত হলেও সেজন্যই এত জরুরি। দৈহিক সম্পর্কের উপর অতিরিক্ত আসক্তির প্রতিক্রিয়া রূপে দম্পতির মধ্যে কলহ, বিবাদ এবং উৎপীড়ন অনিবার্য হয়ে ওঠে। বিবাহ যতক্ষণ না আত্মিক মিলনের দিকে দম্পতিকে আকাঙ্ক্ষিত করে তোলে, ততক্ষণ স্থূল জড়ের উপর ভিত্তিযুক্ত দাম্পত্য সম্পর্কের মধ্যে সংঘাত এবং সংঘর্ষ অনিবার্য। নারী দেহগতভাবে দুর্বল, কিন্তু মনোগতভাবে প্রায়ই নয়। অপরপক্ষে পুরুষ দেহগতভাবে সবল, কিন্তু মনোগতভাবে দুর্বল। অতিমাত্রায় দৈহিক সম্পর্কের উপর প্রতিষ্ঠিত যেসব দাম্পত্য জীবন, সেটি তার স্বামীকে স্ত্রীর প্রতি অচিরে অনাচারী এবং অত্যাচারী করে তোলে, সাংসারিক শৃঙ্খলা ও শান্তি অচিরে বিনষ্ট ও বিধ্বস্ত করে এবং ছেলে মেয়েদের জীবনে সাংঘাতিক কুপ্রভাব ফেলে। দেহের ধর্মে পুরুষ যেমন নারীর শরীরের দিকে দুরন্তভাবে আকৃষ্ট, তেমনি সেই ক্রিয়ার মানসিক প্রতিক্রিয়া রূপে সেই দম্পতি পরস্পরের প্রতি প্রায়শই মানসিক দিক দিয়ে তীব্র বিকর্ষণ অনুভব করে। এভাবে পশুর মানসিকতা যখন পুরুষের মধ্যে অতি প্রবল হয়, তখন পুরুষ স্ত্রীকে প্রহার করে, যন্ত্রণা দেয়, নানাভাবে অত্যাচার করে এবং তাকে নিঃশেষ করে ফেলতে চায়। শুধুমাত্র যতটুকু দেহের কদর, তাছাড়া সবটাকে পুরুষ ঘৃণা এবং বিদ্বেষ করে। এর একমাত্র কারণ পুরুষ নারীর দেহটিকেই দেখে, দেহের পিছনের মনটিকে সে একেবারে দেখে না। আত্মার কথা তো নেহাতই দুরাশা। এর প্রকোপ বউ ঠেঙানো, স্ত্রীর উপর অত্যাচার হলো বহু প্রাচীন সমস্যা এবং বহু আধুনিক তথাকথিত উচ্চশিক্ষিত উচ্চ শিক্ষিত পরিবারও এর প্রকোপ থেকে মুক্ত নয়। পাঠ করলাম অতিরিক্ত আসক্তির প্রতিক্রিয়া, ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে। মূল বিষয় দাম্পত্য জীবনে ব্রহ্মচর্য। ধন্যবাদ।